রহমতুল্লাহি বারাকাতুহু। Mohammad ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আমি মোহাম্মদ নাসরুল্লাহ আহমদ লিটন নিয়ে আসলাম কিছু আপনাদের মাঝে চৌকাট গেট, কাঠের পরিবর্তে চৌকাট গেট। এই চৌকাট গেট গুলা আমি আলহামদুলিল্লাহ 3 ফিট বা 7 ফিট এগুলা চলে যাবে চট্টগ্রাম। এই চট্টগ্রাম আমাদের এই আমান ভাইয়ের বাসা। তো আমাদের এইগুলা অনলাইনে আমাদের এই ভাই অর্ডার করছে। তো আমরা এই চৌকাট গেট গুলা 3 ফিট বা 7 ফিট আমরা তৈরি করছি আলহামদুলিল্লাহ। এই 16 গেজ বাই 22 গেজ, এই পাল্লা চৌকাটটা হলো 16 গেজ এবং পাল্লাটা হলো 22 গেজ। এটা হলো কাঠ কালার ডিজাইন। তো এগুলো আমরা নিচ্ছি মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা। কেউ যদি চায় যে এই 3.5 ফিট বা 7 ফিট, তো ওই অনুযায়ী আপনার 1000 টাকা বাড়বো। আর কেউ যদি বলে যে ভাই রং দিয়ে নিবো, তাহলে তাও নিতে পারবেন। তবে একটা পরামর্শ আমার থাকবে যে আপনি যদি রং ছাড়া যদি নেন তাহলে আপনার কি মাল দিল, কি সিট দিল, তাহলে এটা আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো আমার পরামর্শ থাকবে আপনারা যদি রং ছাড়া যদি নেন তাহলে এই কি মাল দিল না দিল এটা আপনারা বুঝতে পারবেন। এটা গ্যালমানের সিট দিয়া কি অন্য সিট দিল নাকি অন্য কোনো মাল দিল, এটা আপনার রং করলে একটু রং মোটা হয়। তো এটা যদি রং ছাড়া যদি নেন তাহলে আপনারা জিনিসগুলো আপনারা দেখতে পারবেন। তো এটা হলো একটা টেকনিক এবং একটা পলিটিক্স। তো আমার পরামর্শ থাকবে আপনারা যদি রং যদি দেন দিতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু গাড়ির যাতায়াতে আপনার রংটা বেশি ভালো থাকে না। সেই কারণে আমার মতামত হলো আপনারা যদি রং ছাড়া যদি নেন তাহলে আলহামদুলিল্লাহ ভালো থাকে।